রাজস্থলীর সীমান্ত সড়ক ঘুরে এসেই আমরা সবাই সিদ্ধান্ত নিলাম আজকের সারাটা দিন কাপ্তাই লেকে ঘুরে বেড়াবো। সারাদিনের জন্য একটি বোট ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম কাপ্তাই লেক ঘুরতে। কৃত্রিম এই কাপ্তাই লেকে আমরা বোটে ভেসে চলেছি। এ যেন প্রকৃতির এক গভীর স্পর্শ। এই অনুভূতি আসলেই ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখতে হবে এখানে এসে, ঘুরতে হবে কাপ্তাই লেক, তাহলেই বুঝবেন এই অনুভূতি কতটা সুন্দর, কতটা অদ্ভুত। সারাদিন ঘুরে বেড়ালাম কাপ্তাই লেকে। বিকেল হতে চলেছে, সূর্য পশ্চিমের কোলে ঢলে পড়েছে। কাপ্তাই লেকের জলে আমরা উপভোগ করলাম সেই পাহাড় আর লেকের পানিতে সূর্যের অপরূপ খেলা। দারুণ এই দৃশ্য, এ দৃশ্য আর ভোলার নয়। একবার এসে ঘুরে দেখে যাবেন, এই মুহূর্তগুলো উপভোগ করে যাবেন, রিকোয়েস্ট রইল। সারাটা দিন কাপ্তাই লেকে ঘুরে সুন্দর একটি বিকেল উপভোগ করে আমরা আজকের রাতটি কাটিয়ে দিয়েছিলাম রাঙামাটির একটি হোটেলে। আপনারা রাঙামাটিতে 2000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে হোটেল পেয়ে যাবেন। সকাল হতেই আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব রাঙামাটি থেকে সিন্দুকছড়ি। চলুন তাহলে আরেকটি অ্যাডভেঞ্চার আপনাদের নিয়ে উপভোগ করতে থাকি। দেখা যাক এই রোডে আমাদের জন্য কি কি অপার সৌন্দর্য অপেক্ষা করে আছে।
এই পাহাড়ি জিগজ্যাগ রোডটি দেখে নিশ্চয়ই আপনারাও অবাক হচ্ছেন। আসলে আমার দেখা বাংলাদেশের পাহাড়ি জিগজ্যাগ রোড এটিই সর্বোচ্চ। এরকম জিগজ্যাগ রোড আমার আর কোথাও যাওয়া হয়নি। আপনারা যদি কেউ যেয়ে থাকেন, এর থেকেও বেশি জিগজ্যাগ যদি কোনো পাহাড়ি বাংলাদেশের রোড থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। চলুন তাহলে সামনের দিকে যাই, সিন্দুকছড়ি রোডের অপার সৌন্দর্যগুলো আপনাদের সাথে উপভোগ করতে থাকি আমিও।
রাজস্থলী সীমান্ত সড়ক ঘুরে রাঙ্গামাটি কাপ্তাই লেক, কাপ্তাই লেক ভ্রমণ শেষ করে রাঙ্গামাটি থেকে সিন্দুকছড়ি ভ্রমণ আমাদের সম্পন্ন হলো। ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর নেক্সট আপনারা কোন জায়গার কোন ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে বাই বাই, টাটা।